বায়মপুরি হজরত আল্লামা মুশাহিদ সাহেবর ছোটোখালো বেশিরভাবে নানার বাড়ির থাকতা বাটি দিত, অন্য নানার বাড়ি আছিল তার। বাবা গরিব আসলা, বাপ তো মারা গেলা, তখন তাই অন তাকিয়া ফয়লা ফলিলা তাই উমরগঞ্জ, উমরগঞ্জ মাদ্রাসা ফুরান, বুঝছেন? অন্য পড়ার বাদে তাই গেলা মনসুরিয়াত, বাড়িত গেলা যখন তখন মনসুরিয়াত ভর্তি হইলা। তো মনসুরিয়াত পড়িলা, এই সময় আপনার তাইনও পড়িতরা, ফিল্লাখান দিয়েও খাসিম হিসাবে পড়িতরা, শরীফাড়িও পড়িতরা। ও এরা আর ওই সময় গমিনপুরের মেসা ইয়াকুব সাহেব তাই আবার উমরগঞ্জ পড়াইছিল সে জমানাত, মনে আসেনি। ও তাই আসলা উস্তাদ, বুঝছেন? আর লক্ষ্মীপুরের মালানা ইদ্রিস সাহেব আসলা উস্তাদ, আর দুর্লভপুরের মৌলানা আশকর মোহাম্মদ সাহেব আসলা উস্তাদ, বড়বাড়ির মৌলানা হুসেন আলী সাহেব তান তানোর উস্তাদ। তো ওই সময় গমনপুরিয়ে ডাকিতা বাইমপুরের মেসাবরে আল্লামা মুশাহিদ সাহেবরে আমার খালাসা পড়া ফাইতা, আমার খালাসা। আর ফিল্লাখান্দির মেসাবে ডাকিতা আমার দলাসা। আর শনিবারই লাগি হৌ সময় কইতা বাবাজি হয়ে যাইব গো পীর সাহেব। চিন্তা গমনুরের মন্তব্য শেষ জমানাত আপনার আপনার দাদাই আনলেই তানে অন্য উমরগঞ্জ, ও তাই মাদ্রাসাত রইতে উমরগঞ্জ। ও এর বাদে আপনার মনসুরিয়া থেকে পড়িয়া আপনার বাইমপুরের মেসা বাইলা গাছ বাড়ি। এই সময় কুলোর উস্তাদ তান হইলা শাহ সাহেব দুর্গাপুরের, তানেও সাহেবে কুতুবখানা কইতা শাহ আহমদ আলী সাহেব। এই সময় কর উস্তাদ হইলা হাফিজ লুৎফুর রহমান সাহেবর বাবা। এই সময় তার উস্তাদ হইলা কি আপনার বাণীগ্রামর শেখ আব্দুল সামাদ সাহেব। ও এরার গেছে গাছবাড়ি পড়িছেন। গাছবাড়ি তাকিয়া আপনার ফাজিল যে আমরা আলিয়া শশম শশম পড়ার বাদে তাই ফাজিল পড়িয়া রামপুর গেছেন। রামপুর পড়িয়া তাই আইসন বাড়িত, আই আইলে একটা মশলাত লাগছিল টক্কর তাইনে আর মৌলানা ফজলুল হক সাহেবে বাইমপুরের হেইন বড় ফকি আসলা। খলে দেশ এই সময় বাইমপুর বড় বড় মুরব্বী আনাসলা, তারা কইলা দর রত্ন আমরা আমরা ওগু ফাটাই দেই দেওবন্দ, বুঝছনি? দেওবন্দ ফাটাইলা যখন ফজলুল হক সাহেবর পক্ষে আপনার রায় আইল, ফজলুল হক সাহেব ঠিক, ওই সময় তাই আপনার সুখ করিয়া ওলা দেওবন্দ। ও আপনার কবি কইছেন দেওবন্দে গিয়া চান্দে চিন্তা করেন দূর রে জন্তার বাইমপুর, ইলমের তহজল্লি চমকে তোর কুয়ে তুর, নাম মশুর কুয়ে তুর হুজ্জত জনতার। ইলমে মারিফে যেন জংশন আকার, নিকার সুন্নত আদায় করেন চতুর্মুক্তাপুর রে জনতার বায়মপুর। ইলমের তজল্লি চমকে তোর কুয়ে তুর। ও আপনার তাই দেওবন্দ পড়িয়া লাগি পড়াত, আর ওই সময় হরুমে সাহেবে ফাজিল দিলা জিঙ্গা বাড়ি থাকিয়া জানাইলা, ভাই সাহেব আমি ফার্স্ট ডিভিশন পাইছি। বলে তুমি আমি যে ভুল করছি এই ভুল আর করিও না, তুমি কলকাতা যাও, কলকাতার এন আটু পানিত মদনী সাহেবর হাতার, ইলমর আটু পানিত মদনী সাহেবর সাঁতার, ও হন যাও। ও তাই আপনার রামপুর কলকাতাত গেলা, বুঝছেন নি? কলকাতাত তাই যাইবার আগে দেওবন্দ একটা কিতাব টুকাইয়া পাইলা না। ওই সময় তাই শুনলা এগু কলকাতার লাইব্রেরিত আছে মাদ্রাসার। ওই সময় তাই আপনার ছুটি লইয়া পনেরো দিনের ছুটি লইয়া কলকাতাত আইলা, আর আটশোর বাদখানো গেইটো আইয়া উবাইলা। ওই সময় জৈন্তাপুর হিসাবে বেতলা ফাও স্যান্ডেল এক জোড়া ফাও দিয়ে আঠিতরা আখতা থানে গেটির দেখে কইলা, तुम कौन है? তাই সালাম করি, मैं मुशाहिद हो। ले सिलेटी मुशाहिद? ले जी हाँ। किस लिए? मैं कुतुब आयो बाबा आयो। ও জৈন্তাপুরি মাত দিয়া তানে লাগিয়া নিয়া কলকাতার থানে যে বাবুর্চিয়ে ফাঁকাইতো তারে খইয়া দিলা সমান খানা, পনেরো দিনের জন্য সমান নাস্তা, আমার আর আমার এক ছাত্র মেহমান দেওবন্দ থাকি আইসন সমান প্লেট দিও। বাইমপুরে নিজে কইলা যে জৈন্তাপুরীর কথায় আপনার তান সমান প্লেট আমি খাইছি, খাইয়া পনেরো দিন রোয়ার বাদে আমার মনে আইল আরও রইতাম কয়দিন। ও তানে কইলাম হুজুর আমি আরও কয়টা দিন রইতাম। ও আরও রইলা আপনার দশ দিন। ও প্রায় এক মাস থাকিয়া ও কিতাব কিতাব দেখিয়া আর বিদায় লইয়া আহিলা। ওই সময় হরু মেসেবে জানাইলা যে ভাই সাহেব আমি ফার্স্ট ডিভিশন পাইছি মুজাম্মিল সাহেবে। বলে তুমি আনা মাত্র কলকাতাত যাও, খালি তোমার উস্তাদের জিগাইও। ও তাই কলকাতাত গিয়া টাইটেল দিয়া আইলা।